সাল ২০১৪। নিশ্চয় মনে আছে পরিচালক ক্রিস্টোফার নোলানের একটি বড় ব্লকবাস্টার সিনেমা ইন্টারস্টেলারের কথা। এই সিনেমায় স্পেস সম্পর্কিত ধারণাগুলো, যেমন ওয়ার্ম হোল, ব্ল্যাক হোল, এলিয়েন গ্রহ, এসব খুবই বৈজ্ঞানিকভাবে সঠিকভাবে দেখানো হয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ছিল সিনেমার শেষ অংশে। ক্লাইম্যাক্সে দেখা যায় সিনেমার মূল চরিত্র একটি ব্ল্যাক হোলে পড়ে যাচ্ছে। সেই ব্ল্যাক হোলের নাম ছিল গারগ্যানচুয়া। তিনি তার স্পেসক্রাফট নিয়ে সেই ব্ল্যাক হোলের ভেতরে ঢুকে পড়েন। প্রথমে চারপাশটা সম্পূর্ণ অন্ধকার, কিছুই দেখা যায় না। কিন্তু ধীরে ধীরে তার চোখের সামনে কিছু গ্র্যানুলার কণিকা দেখা দিতে শুরু করে। সেগুলো যেন স্পেসক্রাফটকে ঘষে ঘষে কুচিয়ে দিচ্ছে। আলোর ঝলক দেখা যায় এবং হঠাৎ আগুন লেগে যায় স্পেসক্রাফটে। তাকে বাধ্য হয়ে স্পেসক্রাফট থেকে বেরিয়ে আসতে হয় এবং পড়ে যেতে হয় ব্ল্যাক হোলের ভিতর। কিন্তু এরপর হঠাৎই নিজেকে খুঁজে পায় এক পঞ্চম মাত্রার জগতে। এটি এমন একটি জায়গা যেখানে সে নিজের অতীতের সঙ্গে যোগাযোগ করতে পারে মাধ্যাকর্ষণ ব্যবহার করে। সব দেখে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জেগেছে, এইসব কি সত্যিই সম্ভব? ব্ল্যাক হোলের ভেতরে কি আসলেই এমন কিছু ঘটে? আমরা যদি ব্ল্যাক হোলে পড়ে যাই তাহলে কি দেখতে পাবো? চলুন আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি।
Remained largely unknown until the 20th century. A black hole is a region in space where the force of gravity is so strong not even light can escape.
From the outside, you can't tell what is inside a black hole.
Black holes haunt our universe, dark centers of gravity that swallow everything in their path.
গল্পটা একেবারে শুরু থেকে বলা যাক। ব্ল্যাক হোলের ইতিহাস খুব বেশি পুরনো নয়। আজ থেকে 100 বছর আগে কেউ জানতই না ব্ল্যাক হোল বলে কিছু আছে। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব থেকেই পরবর্তীতে ব্ল্যাক হোলের আবিষ্কার হয়। এই তত্ত্বের আসল দুটি অংশ, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, যা 1905 সালে প্রকাশিত হয়, জেনারেল থিওরি অফ রিলেটিভিটি, যা 1915 সালে প্রকাশিত হয়। স্পেশাল থিওরি আমাদেরকে শেখায় কিভাবে গতি সময়কে প্রভাবিত করে। যদি আপনি এমন একটি স্পেসশিপে থাকেন যেটা খুব দ্রুত গতিতে চলছে, তখন আপনার সময় পৃথিবীতে থাকা অন্যদের তুলনায় ধীরে চলবে। তবে আপনি নিজে তা অনুভব করবেন না। আপনার মনে হবে সময় স্বাভাবিকভাবেই চলছে। কিন্তু যখন আপনি পৃথিবীতে ফিরে আসবেন তখন বুঝতে পারবেন সময় কতটা আলাদা ছিল। এটা হলো কাইনোম্যাটিক টাইম ডাইলেশন। জেনারেল রিলেটিভিটির সময়ের বিকৃতি শুধু গতি নয়, মাধ্যাকর্ষণও সময়কে প্রভাবিত করতে পারে। এটাই আইনস্টাইন দেখান তার জেনারেল থিওরিতে। এই থিওরি অনুযায়ী আপনি যত বেশি গ্র্যাভিটেশনাল ফোর্স অনুভব করবেন, আপনার সময় তত বেশি ধীরে চলবে। এই ব্যাপারটি ইন্টারস্টেলার সিনেমায় দারুণভাবে দেখানো হয়েছে। যখন কুপার এবং তার দল একটি অ্যাকুয়া প্ল্যানেটে নামে, সেখানে 1 ঘন্টা পৃথিবীর 7 বছরের সমান হয়। এর কারণ হলো সেই গ্রহটি ব্ল্যাক হোল গ্যারগ্যানচুয়ার খুব কাছে। গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে সময় সেখানে ভিন্নভাবে চলে।
এখানে একটা মজার তত্ত্ব আছে। আইনস্টাইনের তত্ত্বে একটি মূল পয়েন্ট ছিল, আলোর গতি মাধ্যাকর্ষণের প্রভাবকে সীমিত করে। মানে এমন নয় যে গ্র্যাভিটির শক্তি মুহূর্তের মধ্যে সব জায়গায় অনুভব করা যায়। এর একটি সীমা আছে, আর সেটা হলো আলোর গতি। এটা একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বোঝায়। ধরুন হঠাৎ করে সূর্য যদি উধাও হয়ে যায়, তাহলে আমাদের পৃথিবীতে সেটা বুঝতে 8 মিনিট সময় লাগবে, কারণ সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে 8 মিনিট সময় লাগে। কিন্তু আইনস্টাইনের মতে সূর্য হঠাৎ উধাও হলেও শুধু আলো না, তার মাধ্যাকর্ষণজনিত প্রভাবটাও পৃথিবীতে 8 মিনিট পরে অনুভব করা যাবে। আইনস্টাইনের পরে তার এই সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব নিয়ে আরও অনেক বিজ্ঞানী কাজ করেছেন, যেমন কার্ল শোয়ার্জশিল্ড, জোহানেস দ্রস্ত্রে, সুব্রহ্মণ্য চন্দ্রশেখর প্রমুখ। তারা এই তত্ত্বের জটিল সমীকরণগুলো সমাধান করার চেষ্টা করেন। এই সমাধানগুলোর মাধ্যমে তাত্ত্বিকভাবে প্রমাণ পাওয়া যায় যে ব্ল্যাক হোলের মতো জিনিস সত্যিই সম্ভব। 1960-এর দশকে এসে গবেষক ও বিজ্ঞানীরা বিশ্বাস করতে শুরু করেন এই জিনিসগুলো শুধু তত্ত্বে নয়, বাস্তবেও মহাকাশে বিদ্যমান থাকতে পারে এবং একদিন হয়তো আমরা সত্যি সত্যি ব্ল্যাক হোল দেখতে পাব। ব্ল্যাক হোল শব্দটির প্রথম ব্যবহার হয় একটি ম্যাগাজিনে 1964 সালে, কিন্তু এই শব্দটির জনপ্রিয়তা পায় 1967 সালের পর থেকে, যখন পদার্থবিজ্ঞানী জন হুইলার এটিকে জনপ্রিয় করে তোলেন। যদিও ব্ল্যাক হোল শব্দটি শুনতে খুব চমকপ্রদ লাগে, তবে এটি একটু বিভ্রান্তিকর। ব্ল্যাক হোল শব্দটা শুনে মনে হতে পারে যেন মহাকাশে সত্যিই একটা গর্ত আছে, কিন্তু বাস্তবে তা নয়। মহাকাশে আসলে কোনো গর্ত নেই। ব্ল্যাক হোল তৈরি হয় বড় বড় তারকার মৃত্যুর ফলে, তাই এর কেন্দ্রে কিছু পদার্থ অবশ্যই থাকে। তো এখন প্রশ্ন আছে, তারাদের মধ্যে আসলে কি ঘটে? যেমন ধরুন আমাদের সূর্য, এটাও তো এক ধরনের তারা। এই তারাদের মধ্যে সারাক্ষণ নিউক্লিয়ার ফিউশন প্রতিক্রিয়া চলতে থাকে। এই প্রতিক্রিয়ার ফলেই তাপ আর আলো উৎপন্ন হয়। এই উৎপন্ন হওয়া তাপ একটা বাহ্যিক চাপ সৃষ্টি করে, মানে এই তাপ বাইরের দিকে এক ধাক্কা দেয়, আর একই সময়ে তারার ভিতরের দিকে চাপ পড়ে মাধ্যাকর্ষণের কারণে। এই দুই বিপরীতমুখী শক্তির কারণে তারা ভারসাম্য বজায় রাখে। বাইরের দিকে ফিউশনের শক্তি আর ভিতরের দিকে গ্র্যাভিটির শক্তি, এই দুইয়ের মধ্যে একটা টানাটানি চলে। কিন্তু এই ফিউশন তো একটা নির্দিষ্ট জ্বালানির উপর নির্ভর করে, যেমন হাইড্রোজেন বা হিলিয়াম। এই জ্বালানি চিরকাল থাকবে না, এক সময় না এক সময় শেষ হবেই। আর যখন এই জ্বালানি শেষ হয়ে যাবে তখন আর বাইরের দিকে ধাক্কা দেওয়ার মতো কোনো শক্তি থাকবে না, কিন্তু ভিতরের দিকে গ্র্যাভিটির টান তখনও থাকবে। ফলে তখন তারাটি নিজের মাধ্যাকর্ষণের কারণে নিজের উপরেই ভেঙে পড়বে, মানে নিজেই নিজের মধ্যে ধসে পড়বে। এই ঘটনাটা ঘটতে অনেক সময় লাগে অবশ্য। আমাদের সূর্যের জীবনকাল প্রায় 10 বিলিয়ন বছর, কিন্তু তারপর কি হবে সেটা নির্ভর করে তারার ভরের উপর। এখন একটা চার্টে দেখা যাক তারার জীবনচক্র কেমন। যদি তারাটির ভর বেশি না হয়, মানে মাঝারি সাইজের তারা হয়, তাহলে সেটি একসময় রেড জায়ান্ট হয়ে যায়। এরপর এটি প্ল্যানেটারি নেবুলা বা হোয়াইট ডোয়ার্ফ হয়ে যেতে পারে। কিন্তু যদি তারা হয় অনেক বড়, অনেক ভারী, তাহলে অনেক সময় ফিউশন বন্ধ হয়ে যায়, সে ঠান্ডা হতে থাকে, একটা রেড সুপার জায়ান্টে পরিণত হয়। তারপর সেই সুপার জায়ান্ট বিস্ফোরিত হয়ে একটা সুপারনোভা তৈরি করে। এরপর শুধু একটা ছোট্ট কোর বেঁচে থাকে। যদি সেই কোরটা খুব ছোট হয় তাহলে সেটাকে বলা হয় নিউট্রন স্টার।
আর যদি কোরটা একটু বড় হয় তাহলে সেটাই হয়ে যায় ব্ল্যাক হোল। সংক্ষেপে বললে, তারাটির মধ্যে যতটা ভর ছিল, যখন সেটা নিজের গ্র্যাভিটির কারণে সংকুচিত হয়ে যায়, ছোট হয়ে যায়, একেবারে ঘন হয়ে যায়, তখনই সেটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। আর এটা এত ছোট হয়ে যায় আপনি এটা কল্পনা করতে পারবেন না। কিন্তু এখানে এক দারুণ বিষয় হলো যে আমাদের সূর্য কখনো ব্ল্যাক হোল হবে না। এটি প্রমাণ করেছিলেন এক ভারতীয় আমেরিকান অ্যাস্ট্রোফিজিসিস্ট সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর। তারপর এটা নিউট্রন স্টার বা ব্ল্যাক হোল হয়ে যাবে, কিন্তু যেহেতু আমাদের সূর্য আমাদের তারার এই সীমার নিচে, তাই এটা এক হোয়াইট ডোয়ার্ফ হয়ে যাবে, ব্ল্যাক হোল হবে না। এখন আপনি বুঝে গেছেন কেন ব্ল্যাক হোল হয়। এখন বুঝি ব্ল্যাক হোল কেমন হয়। মূলত 3 বা 4 ধরনের ব্ল্যাক হোল থাকে। প্রথম হলো স্টেলার ব্ল্যাক হোল, যা ব্ল্যাক হোলের সবচেয়ে সাধারণ ধরনের। এই ব্ল্যাক হোলগুলো তারা থেকে গঠিত হয়। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে অন্তত 10 মিলিয়ন থেকে 1 বিলিয়ন এরকম ব্ল্যাক হোল রয়েছে। এর বাইরে থাকে প্রাইমর্ডিয়াল ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলগুলি একটি আণবিক আকারের মতো ছোট, কিন্তু এগুলোর ওজন, এগুলোর ব্যাস এক একটা পাহাড়ের মতো বড়। তাই এটা একটি অনুমান যে এগুলোর আকার এক আণবিকের মতো ছোট। এই ব্ল্যাক হোলগুলি সম্পূর্ণ তাত্ত্বিক, কাল্পনিক। এগুলো সম্পর্কে আমরা খুব বেশি জানি না। তৃতীয় ধরনের ব্ল্যাক হোল হলো সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এগুলি খুব বড় ব্ল্যাক হোল, এত বড় যে এগুলোর এক মাস 1 মিলিয়ন সূর্যের সমষ্টির চেয়েও বেশি হয়, এবং এগুলি এমন একটি বড় বলের মধ্যে জায়গা পাবে যার ব্যাসার্ধ আমাদের সৌরজগতের সমান হবে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে প্রতিটি বড় গ্যালাক্সির কেন্দ্রের মধ্যে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রের সুপারম্যাসিভ ব্ল্যাক হোলটির নাম দেওয়া হয়েছে স্যাগিটারিয়াস, এবং সিনেমা ইন্টারস্টেলারতে যে ব্ল্যাক হোলটি দেখানো হয়েছিল, যা তারা গার্গানচুয়া নাম দিয়েছিল, সেটাও এক সুপারম্যাসিভ ব্ল্যাক হোল ছিল বলে তারা জানিয়েছিল। এর বাইরে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে হয়তো এক চতুর্থ ধরনের ব্ল্যাক হোলও থাকতে পারে। পুরোপুরি নিশ্চিত বলা যায় না, তবে এই নতুন ধরনের ব্ল্যাক হোল হয়তো ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল হতে পারে, যা স্টেলার ব্ল্যাক হোল এবং সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের আকারের মধ্যে কোথাও রয়েছে। তবে এর কোনো প্রমাণ এখনও আবিষ্কৃত হয়নি। তাই এক বিষয়, যেমন আপনি সিনেমা ইন্টারস্টেলারতে দেখেছিলেন এবং যেসব ছবি এখন পর্যন্ত দেখেছেন, আপনি হয়তো বুঝে গেছেন সেগুলি দেখার পর যে ব্ল্যাক হোল এমন কিছু নয় যে একটা বড় কালো বল যেটি সবকিছু তার ভেতরের দিকে টেনে নেয়। ব্ল্যাক হোলগুলি আসলে দেখতে কিছুটা আলাদা। আমি আপনাকে এখন যে ব্ল্যাক হোলটা দেখাচ্ছি সেটা মুভির ব্ল্যাক হোল, কারণ সেটা অনেক বেশি HD এবং 3 ডাইমেনশনাল। সেই ছবির সাথে তুলনা করলে যা কিছু বছর আগে মানুষরা তুলেছিল সেটা থেকে অনেক উন্নত। এখন আপনি প্রথমে যা লক্ষ্য করবেন সেটা হলো একটি কমলা রঙের রিং, যা এই ব্ল্যাক হোলের চারপাশে তৈরি হতে শুরু করেছে। একে অ্যাক্রেশন ডিস্ক বলা হয় এবং এটি ব্ল্যাক হোলের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
আপনি জানেন ব্ল্যাক হোলে গ্র্যাভিটেশনাল ফোর্স অনেক বেশি থাকে। এর কারণে প্রচুর গ্যাসিয়াস ম্যাটার এবং অন্যান্য ডেব্রি ব্ল্যাক হোলের দিকে আকৃষ্ট হয়ে তার চারপাশে ভেসে থাকতে থাকে। যেমন আমাদের সূর্যের চারপাশে অন্যান্য গ্রহগুলো গোলাকার পথে ঘুরতে থাকে, কারণ সূর্যের গ্র্যাভিটেশনাল ফোর্স অত্যন্ত শক্তিশালী। এখানে পার্থক্য হলো যে গ্র্যাভিটেশনাল ফোর্স এতটা শক্তিশালী হয়ে গেছে যে যেসব বস্তু ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে শুরু করেছে তারা অত্যন্ত দ্রুতগতিতে ঘুরতে শুরু করেছে। এমনকি এত বেশি তাপমাত্রায় তারা গলে গিয়ে এক ধরনের তরল পদার্থে পরিণত হয়ে গেছে। সেগুলি আসলে আগুনের কণার মতো, যেগুলো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসেরও বেশি গরম। যতটা কাছাকাছি আপনি ব্ল্যাক হোলের পৌঁছাবেন, ততই এই কণাগুলো আরও দ্রুত ঘুরতে থাকবে। এই কণাগুলো এত দ্রুত ঘুরে যে তারা একে অপরের সাথে ঘর্ষণ করতে থাকে এবং তাতে সৃষ্টি হয় কম্প্রেশন। এর ফলে এই কণাগুলো উজ্জ্বল হতে থাকে এবং বৈদ্যুতিক চুম্বকীয় বিকিরণ হতে বের হতে থাকে, যা মূলত এক্স রে রশ্মি। এই অ্যাক্রেশন ডিস্কটি মুভিতে অত্যন্ত নিখুঁতভাবে দেখানো হয়েছে, তবে এটি ভুল দেখানো হয়েছে, এটি আসলে কমলা রঙের হয় না। মানুষের চোখ এক্স রে দেখতে সক্ষম নয়। এক্স রে ভিজিবল লাইটের স্পেকট্রামের বাইরে থাকে। আমরা এটি শুধুমাত্র প্রস্তাবনা হিসেবে কমলা হলুদ রঙে উপস্থাপন করি, যাতে আমরা দেখতে পারি যে এখানে কিছু রয়েছে। আসল রংটি আসলে নীল রঙের কাছাকাছি হবে। 2019 সালে প্রথমবারের মতো আসলে ব্ল্যাক হোলের ছবি তোলা হয়েছিল। সেই ছবিতেও তারা এই হলুদ কমলা রঙের ব্যবহার করেছে অ্যাক্রেশন ডিস্কটি উপস্থাপন করার জন্য। এখন এক জিনিস যা আপনি পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারেন আসলে ছবিতে, যা আপনি মুভিতে ততটা লক্ষ্য করেননি, তা হলো এই যে এক পাশের কণাগুলো অন্য পাশের তুলনায় অনেক বেশি উজ্জ্বল দেখাচ্ছে। এর পিছনে একটি সহজ কারণ রয়েছে। যে কণাগুলো আমাদের দিকে ঘুরছে সেগুলি আমাদের কাছে উজ্জ্বল দেখাচ্ছে, আর যেগুলি আমাদের থেকে দূরে ঘুরছে সেগুলি আমাদের কাছে কম উজ্জ্বল দেখাচ্ছে। এটা ডপলার বিমিং এফেক্টের কারণে হয়ে থাকে। যখন আপনি ব্ল্যাক হোলের আসল ছবি দেখবেন, আপনি এই অস্পষ্ট ছবিটা দেখে বুঝতে পারবেন যে কোন দিকটা সেই যেখানে কণাগুলো ঘুরতে শুরু করেছে। যে জায়গাটি বেশি উজ্জ্বল সেটা আমাদের দিকে আসছে এবং যে জায়গাটি কম উজ্জ্বল সেটা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। এখন মুভির ছবির দিকে আবার ফিরে আসুন। তাহলে একটি আরেকটি মজার বিষয় আপনি লক্ষ্য করবেন, সেটা হলো অ্যাক্রেশন ডিস্ক এক ধরনের অপটিক্যাল ইলিউশন তৈরি করে। দেখলেই মনে হয় যে ব্ল্যাক হোলের উপরে এবং নিচে এই ডিস্কটি সম্পূর্ণভাবে ঢেকে রেখেছে। এটা আসলে আমাদের এমন মনে হয় কারণ গ্র্যাভিটির আলোর পথ বাঁকাতে শুরু করে। যে ডিস্কের অংশ ব্ল্যাক হোলের পিছনে লুকিয়ে আছে, যখন আমরা সেটাকে সামনে থেকে দেখি তখন ওই আলো যেটা সেখান থেকে বেরিয়ে আসে সেটা এতটা বাঁকিয়ে যায় গ্র্যাভিটির কারণে। যদি আমরা ব্ল্যাক হোলকে উপরের দিক থেকে দেখি তাহলে সেটা পুরোপুরি গোলাকার দেখাবে এবং ডিস্কটা স্বাভাবিকভাবে দেখা যাবে। এই ইলিউশনটা আমাদের শুধু তখনই দেখা দেয় যখন আমরা ব্ল্যাক হোলটিকে পাশ থেকে দেখি। এছাড়াও যদি আপনি ব্ল্যাক হোলের ভেতরে চলে যান তাহলে আপনি শুধুমাত্র একটি শেষ আলোর বল দেখতে পাবেন। এটাকে বলা হয় ফুটন এরিয়া। এই এলাকায় গ্র্যাভিটি এত বেশি শক্তিশালী হয় যে আলো ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে শুরু করে। আলো তৈরি হয় ফুটন দ্বারা, তাই এই ফুটনগুলো গোল হয়ে ঘুরতে থাকে ব্ল্যাক হোলের চারপাশে। এটা মানে যদি আপনি এই এলাকায় পৌঁছান এবং কোনোভাবে জীবিত থাকেন তাহলে তাত্ত্বিকভাবে সম্ভব যে আপনি আপনার মাথার পেছনের অংশ দেখতে পাবেন, কারণ আলো এই রিংয়ের মধ্যে গোল হয়ে ঘুরে যাচ্ছে।
এই পয়েন্টের পর আসে ব্ল্যাক হোলের সীমানা, যা আমরা ইভেন্ট হরাইজন বলে থাকি। এটা সীমানা হিসেবে ধরা হয় কারণ এই পয়েন্টের পর গ্র্যাভিটি এত শক্তিশালী হয়ে যায় যে আলো সেখান থেকে পালাতে পারে না, মানে সব কিছুই তখন কালো কালো হয়ে যায়। যদি আপনি একটি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান এবং ইভেন্ট হরাইজন পার করে দেন, তাহলে তাত্ত্বিকভাবে বললে আপনার বের হয়ে আসার কোনো সুযোগ নেই, কারণ আলো বের হতে পারছে না, তাহলে একজন মানুষ কিভাবে বের হতে পারবে? এখন ইন্টারস্টেলার সিনেমায় দেখানো হয়েছে যে কুপারের স্পেসক্রাফট ব্ল্যাক হোলের ভেতরে যেতে যেতে ইভেন্ট হরাইজন পার করে এবং তারপর হঠাৎ করে সে 5 ডাইমেনশনাল স্পেসে চলে যায়। সিনেমার এই অংশটি সম্পূর্ণ কাল্পনিক, কারণ আমরা জানি না ইভেন্ট হরাইজনের ভেতরে কি হবে। ইন্টারস্টেলার সিনেমার প্রযোজকরা আসলে একজন নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিদকে নিয়োগ করেছিলেন সবকিছু বৈজ্ঞানিকভাবে সঠিক রাখার জন্য। তবে স্পষ্টতই যে বিষয়গুলো বিজ্ঞানের কাছে এখনও অজানা এবং যেগুলি আমরা এখনও জানি না, সেগুলোর জন্য সিনেমা কল্পনার সাহায্য নিয়েছে। একটি ব্ল্যাক হোলের ভিতরে কেন্দ্রের মধ্যে কি হবে এটা বর্ণনা করার চেষ্টা করেছে আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। এই তত্ত্বে ব্ল্যাক হোলের কেন্দ্রের স্থানকে সিঙ্গুলারিটি বলা হয়েছে। সিঙ্গুলারিটি হলো ব্ল্যাক হোলের এমন একটি অঞ্চল যা কেন্দ্রের স্থান যেখানে স্পেস টাইমের কার্ভেচার অসীম হয়ে যায়। স্মরণ করুন, ভিডিওর শুরুতে আমি যে মেশের কথা বলেছিলাম, যে মেশে যত ভারী বস্তু থাকবে স্পেস টাইম তত বেশি বেঁকে যাবে। ব্ল্যাক হোলের ক্ষেত্রে এই বাঁকানোর মাত্রা এত বেশি হয়ে যায় যে সেটা অসীম বেঁকে যেতে থাকে। এবং যেহেতু আমরা রিলেটিভিটি তত্ত্ব থেকে জানি যে সময় এবং শক্তি সব কিছুই গ্র্যাভিটেশনাল দ্বারা প্রভাবিত হয়, যত বেশি গ্র্যাভিটেশন থাকবে সময়ও তত বেশি ধীরে ধীরে চলে যাবে। কিন্তু সময়ের অসীমভাবে দৃঢ় হয়ে যাওয়ার মানে কি? এর মানে কি এই যে আপনি যদি ব্ল্যাক হোলের ভিতরে চলে যান এবং যদি কখনো বাইরে বের হতে পারেন, তবে বাইরের পৃথিবীর জন্য ব্রহ্মাণ্ড শেষ হয়ে যাবে? এইসব আমরা আসলে জানি না, শুধু তত্ত্ব তৈরি করা সম্ভব। আপনার কি মনে হয়? এখানে বেশ কিছু মজার তত্ত্ব রয়েছে যা প্রস্তাব করা হয়েছে। যেমন আমরা ব্ল্যাক হোলের ভিতরে বাইরের দিক থেকে কিছুই দেখতে পারি না, কারণ সবকিছু আলো তার ভিতরে শোষণ করছে। তবে একটি তত্ত্ব বলে ইভেন্ট হরাইজনের ভিতরে আলো অনেক জায়গা থেকে প্রতিফলিত হয়ে সিঙ্গুলারিটি পর্যন্ত পৌঁছাচ্ছে। তাহলে হতে পারে যে ইভেন্ট হরাইজনের ভিতর আমরা আসলে কিছু দেখতে পাবো। মানুষেরা যে বিষয়টি ব্ল্যাক হোলের সম্পর্কে এখন পর্যন্ত নিশ্চিতভাবে দেখেছে সেটা শুধু এই একটি ছবি। ইভেন্ট horaizone telescope দ্বারা তোলা এই ছবি 2019 সালের 10 এপ্রিলের, যা ব্ল্যাক হোলের অস্তিত্বকে প্রমাণ করেছে প্রায় 100 বছর পর যখন তা তাত্ত্বিকভাবে প্রমাণ করা হয়েছিল। এখন একটা ব্যাপার পরিষ্কার, যদি আপনি একটি ব্ল্যাক হোলের ভিতরে পড়ে যান তাহলে গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে আপনার টুকরো টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মিলিসেকেন্ডের মধ্যে আপনি মারা যাবেন। তবে ব্ল্যাক হোল নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। অনেকের কাছে একসময় ভুল ধারণা ছিল যে ব্ল্যাক হোল সবকিছু শুষে নেয় এবং বড় হয়ে ওঠে এবং অবশেষে পুরো ব্রহ্মাণ্ড শেষ করে দেবে, কিন্তু আসলে তেমন কিছু ঘটে না। যেমন আমি বলেছি, প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রের মধ্যে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল থাকে। অন্য সব প্ল্যানেটারি বস্তু এবং তারা যা ব্ল্যাক হোলের গ্র্যাভিটেশনাল রেঞ্জে রয়েছে সেগুলো তার চারপাশে আবর্তিত হয়, ঠিক যেমন আমাদের সৌরজগতের মধ্যে সূর্যকে কেন্দ্র করে সব প্ল্যানেট আবর্তিত হয়।
এটা গ্যালাক্সির মধ্যে আরও শক্তিশালীভাবে ঘটে। তাই একটি উপসংহারে, যদি আপনি ব্ল্যাক হোল থেকে আপনার সঠিক দূরত্ব বজায় রাখেন, তাহলে আপনি নিরাপদ ও সুরক্ষিত থাকবেন। আর ইন্টারস্টেলার সিনেমায় যে 5 ডাইমেনশনাল কনসেপ্টের কথা বলা হয়েছিল, সেটাও একটি মজার ধারণা। সেটার উপর ভবিষ্যতে ভিডিও আলোচনা করব। এখন আপাতত এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আরও স্পেস সম্পর্কিত ভিডিও দেখুন, টাইম ট্রাভেল সম্পর্কিত ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।